আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে দারুণ মজার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে বানিয়ে দেখাবো ফিস ফিঙ্গার। আপনারা এই ফিস ফিঙ্গার যে কোনো মাছ দিয়েই বানিয়ে ফেলতে পারেন আর খুবই চটজলদি হয় আর মাছে একদম ভরপুর থাকে। আর যে কোনো নামি দামি রেস্টুরেন্ট আজকে এই রেসিপির কাছে হার মানবে। চলুন দেখে নিই আজকের রেসিপি। ফিস ফিঙ্গার বানানোর জন্য আমি এরকম মাছের পিস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে পেটির মাছ নিতে পারেন, যে কোনো ধরনের মাছই আপনারা ব্যবহার করতে পারেন এই ফিস ফিঙ্গারে। তবে খেয়াল রাখতে হবে কাটা কম থাকে, এই মাছ ব্যবহার করলে সুবিধাটা একটু বেশি হয়। প্রথমে আমি একটা পাত্রে জল গরম করতে দিয়ে তাতে মাছের টুকরোগুলো লবণ হলুদ মাখিয়ে দিয়ে দিলাম। আপনারা কিন্তু লবণ হলুদ ছাড়াও দিতে পারেন, মাখিয়েও দিতে পারেন। এরপর 5 মিনিট মতো আমি জলে ফুটিয়ে নেব। 5 মিনিটের বেশি কিন্তু আমি সেদ্ধ করব না। এর মধ্যে আপনারা চাইলে ঢাকা দিতে পারেন। 5 মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। মাছগুলোকে এবার একটা একটা করে আমি একটা পাত্রে তুলে নিব। এবার বাছতে হবে কাটা। সেই জন্য বলেছিলাম প্রথমেই অল্প কাঁটাযুক্ত মাছ যদি আমরা এই ফিস ফিঙ্গারে ব্যবহার করি তাহলে আমাদের সুবিধা, কাঁটাগুলো চটজলদি বেছে ফেলা যায়। এবার সব মাছগুলোকে একইভাবে কাঁটাগুলোকে আমি বেছে নেব। আপনারা চাইলে মাছের যে চামড়াটা থাকে তেলটা সেটাও বাদ দিয়ে দিতে পারেন, আবার চাইলে রেখেও দিতে পারেন। এবার ফিশ ফিঙ্গারের পুর বানানোর জন্য প্রথমে অল্প একটু তেল দিয়ে দিলাম আর তেলে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে 2 মিনিট মতো ভালোভাবে ভেজে নেব। তার মধ্যে আমি মিশিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর দিলাম আদার পেস্ট। আপনারা চাইলে আদা রসুনের পেস্টও দিতে পারেন, আমি এখানে আদার পেস্ট দিলাম। আর এখানে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ভালোভাবে আদার গন্ধটা চলে গেলে, মশলাটা কষানো হয়ে গেলে আমি মাছগুলোকে দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে, মাছের যতক্ষণ পর্যন্ত রসটা শুকিয়ে না যায় ঠিক ততক্ষণ পর্যন্ত। এর মাঝে আমি অ্যাড করেছি কালো গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ আর জিরে ধনের গুঁড়ো হাফ চা চামচ। এবার ভালোভাবে বেশ কিছুক্ষণ আমি এই মাছের পুরটাকে ভেজে নেব। তলায় যখন লেগে আসছে তখন গ্যাসটা বন্ধ করিয়ে একটা পাত্রে আমি এই মাছের পুরটা ঠান্ডা করতে দিয়েছিলাম। তারপরে সেই মাছের পুরের মধ্যে আমি লেবুর রস ছড়িয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম বাইন্ডিংয়ের জন্য 2 চা চামচ আর 1 চা চামচ মতো কর্নফ্লাওয়ারের গুঁড়ো। আপনারা চাইলে যে কোনো একটাও দিয়ে বানাতে পারেন, আর যদি আপনাদের হাতের কাছে এই দুটোই না থাকে তাহলে চালের গুঁড়ো কিংবা বেসন অ্যাড করতে পারেন। এবার ভালোভাবে হাতের সাহায্যে চটকে চটকে মেখে নিতে হবে যাতে মাছের মধ্যে মুঠো করলে বাইন্ডিংটা ঠিকঠাক আসে।
মাছের পুরটা ভালোভাবে রেডি হয়ে গেছে। এদিকে আমি একটা কাজ করব, একটা বাটিতে একটা ডিম নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ আর গোলমরিচের গুঁড়ো। তারপর ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। অন্যদিকে নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম। এবার বানিয়ে নিব ফিশ ফিঙ্গারগুলো। তার জন্য মাছের পুর একটু নিয়ে তারপর হাতের সাহায্যে এরকম লম্বা করে মুঠো শেপ দিয়ে সবগুলোকে আঙুলের সাইজের বানিয়ে নিতে হবে, তবে না হবে fishfinger. প্রত্যেকটা fishfinger একইভাবে আমি বানিয়ে নেব। এইভাবে আমি থালার সাহায্যে শেপটাকে খুবই সুন্দর করে নিচ্ছি। প্রত্যেকটা fishfinger আপনারা ভালোভাবে ভিডিওতে লক্ষ্য করবেন, তাহলে আশা করছি আপনাদের অসুবিধা হবে না। এইভাবে ফিস ফিঙ্গারগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার ডিমের গোলাটা আর একবার গুলে নিলাম। একটা করে fishfinger ডিমের গোলায় ডুবিয়ে এবার কোট করছি আমি ব্রেড ক্রামে। আপনারা চাইলে কোটিংটা দুবারও করতে পারেন, একবারও করতে পারেন। যারা মোটা কোটিং পছন্দ করেন তারা ডিমের গোলায় ডুবিয়ে আর একবার করে ব্রেড ক্রামে কোট করে নেবেন, তাহলেই ডবল কোটিং হয়ে যাবে। এইভাবে আপনারা দুটো হাতের সাহায্যে যদি ব্রেড ক্রাম আর ডিমের গোলাটা করেন তাহলে হাতে লেগে যায় না। যেহেতু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি তো একটা হাতই ব্যবহার করেছিলাম। ফিশ ফিঙ্গারগুলো ভাজার জন্য আমি কড়াইয়ে পর্যাপ্ত তেল গরম করতে দিয়ে দিয়েছি, যেহেতু এটা ডুবো তেলে ভাজতে হবে। তেলটা গরম হয়ে আসলে একটা একটা করে fishfinger আমি মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নেব। মিডিয়াম আঁচে ভাজলে পরে ফিশ ফিঙ্গারগুলো খুবই সুন্দর ক্রিস্পি হবে আর কালারটাও কিন্তু দারুণ সুন্দর আসবে। তেলের মধ্যে ফিশ ফিঙ্গারগুলো দিয়েই সঙ্গে সঙ্গে নাড়তে যাবেন না, তাহলে আবার ভেঙে যেতে পারে। এইভাবে আমরা ভেজে নেব গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত। খুবই সুন্দর কালারগুলো এসেছে। আমি এগুলোকে তুলে নেব। পরের ব্যাচ একইভাবে আমি ভেজে নেব। আপনারা চাইলে এই ফিশ ফিঙ্গারগুলো কিন্তু স্টোর করে রাখতে পারেন নর্মাল ফ্রিজে। এইভাবে ব্রেড ক্রামে কোট করে যে কোনো টিফিন বক্স কিংবা এয়ারটাইট ব্যাগের মধ্যে আপনারা রেখে দিতে পারেন। তারপর যখন ইচ্ছে ভেজে খেতে পারেন। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন এই fishfinger. আশা করছি বাইরে টাকা খরচা করার আর ইচ্ছেই হবে না। অল্প কয়েক টুকরো মাছ দিয়েই কিন্তু অনেকগুলো fishfinger বানানো যায়। এইভাবে প্রত্যেকটা fishfinger আমি ভেজে নিয়েছি। আজকের আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে।